হিঙ্গলগঞ্জে খোলা আকাশের নিচে ICDS সেন্টারের বেহাল দশা দীর্ঘদিন ধরে। রোদ বৃষ্টি জলে অস্বাস্থ্যকর পরিবেশে শিশুদের খাবার তৈরি হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার দক্ষিণ বাঁকড়ার ডোবর ষোলো নম্বর ICDS সেন্টারের বেহাল দশা দীর্ঘদিন ধরেই। অভিযোগ, খোলা আকাশের নিচে গর্ভবতী মা শিশুদের খাবার দিতে হচ্ছে। ওনাদের দাবি, দীর্ঘদিন ধরে এটি বেহাল দশায় পড়ে আছে। সবাইকে জানানোর পরেও আজও এটার সংস্কার করা হয়নি। এই ICDS সেন্টারের বেহাল দশার জন্য বাচ্চারা পড়াশুনো করতে আসে না। পড়ুয়া সংখ্যা প্রায় তেতাল্লিশ জন। এ বিষয়ে প্রশ্ন করলে ICDS কর্মী প্রজাপতি পাইক বলেন,
বলছি ষোলো নম্বর সেন্টার দক্ষিণ বাংলার ডোবর, দীর্ঘ এখানে ছত্রিশ বছর ধরে এখানে সেন্টার করছি, কিন্তু সেইখানে এই তো এক বছরের মতো হয়ে গেল ঘরটা ভেঙে পড়ে গেছে। এখন আমি উপর লেভেলে বা সব কিছু ওনাদেরকে জানাইছি, ওনারা আমার আশ্বাস দিয়েছে যে ঘর বাড়ি এটা করে খুব তাড়াতাড়ি করে দিচ্ছি, বা মেম্বার বা প্রধান সাহেব আমার পাশে আছে, ওরা খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা দেখছে বা করেও দিচ্ছে।
আপনার নাম?
আপনার আমার নাম প্রজাপতি পাইক।
দীর্ঘদিন ধরে সিডিপিও এবং প্রশাসন আধিকারিক ও স্থানীয় প্রধানকে জানিয়েছি, কিন্তু তার সুফল এখনো পায়নি। পড়ুয়াদের গার্জিয়ানরা বলেন, যাতে দ্রুত এই স্কুলটি সংস্কার হয় তাহলে খুব ভালো হয়, তাহলে বাচ্চাদের পড়তে পাঠাতে পারবো।
বাচ্চারা এখানে পড়াশোনা তো হচ্ছে না, আর তা বাদে আমাদের এই খাবার আগলা জায়গায় রান্না বান্না হচ্ছে, বাচ্চাদের খাবার সময় মতন পাচ্ছি না। এই বর্ষা হলি বর্ষা হলি তো একদম সে রান্না করবে কী করে ফাঁকা জায়গায় বর্ষা হলি।
কেন, কি হয়েছে? কি হয়েছে এখানে?
এখানে ভেঙে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে হচ্ছে এই ঘরটা হোক তাড়াতাড়ি, আমরা যেন বাচ্চা কাচ্চারা পড়তেও পারে খেতেও পারে।
বাহ বাবা, কি
যে ICDS সেন্টার আছে সেখানে মোট তেতাল্লিশ জন বাচ্চা কাচ্চা পড়ুয়ারা আছে। বেহাল দশা, খুবই লজ্জাজনক ব্যাপার। বাচ্চাদের স্বাস্থ্যের বিষয়ে এই সরকার অনেক বড় বড় কথা বলে, কিন্তু আইসিডিএসটা ভাঙা অবস্থায় পড়ে আছে, খুবই লজ্জাজনক ব্যাপার। আমি প্রশাসনের কাছে দ্রুত এই বিষয়টাকে দেখার জন্য অনুরোধ করব।
আরও বলেন, আমরা সরকারের কাছে আবেদন করছি যত দ্রুত সংস্কার হয়ে যায় তাহলে খুবই ভালো হবে। এ বিষয়ে স্থানীয় প্রধান পরিতোষ বিশ্বাসের কাছে প্রশ্ন করলে উনি বলেন, আমরা এটা শুনেছি এবং পরিদর্শনও করেছি, এটা দ্রুত সংস্কার করা হবে।
উঠেছিল এবং বাচ্চারা ICDS এর যারা বাচ্চারা প্রত্যেক দিনই পরিষেবা পেত। হঠাৎ ওই সেন্টারটা ভেঙে গিয়েছে। আমরা পঞ্চায়েত থেকে দেখতে গিয়েছিলাম, সেখানে নূতন ঘর নির্মাণ করার জন্যে তার কাছ থেকে জায়গা আমরা লিখে নিয়েছি, তাকেও জায়গা আমরা দিয়েছি, হাট জায়গা দিয়েছি। সেই শর্তে রাজি হয়েছেন এবং ঘরটা খুব তাড়াতাড়ি শুরু হবে এবং বিগত দিনে যেভাবে পরিষেবা পেত আগামী দিন থেকে সেইভাবে পরিষেবা পাবে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত।